আমরা আমাদের জায়গা থেকে এই যে পরীক্ষাকে সম্পূর্ণ বাতিল করে দেওয়ার বিষয়টিকে আমরা কখনোই সমর্থন করি না।
হ্যাঁ, বুঝতে পারেন। আমি আমরা আমি তো আসি সেই এগারোটায়, এগারোটা থেকে এখন অবধি আসি।
এই বছরের এইচএসসি পরীক্ষা বাতিল হওয়া নিয়ে গতকাল সচিবালয়ে যা হলো সেটাকে নির্দ্বিধায় তাণ্ডব বলা যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন এসএসসি পরীক্ষা নিয়ে একটা সমস্যা হয়েছে, যেহেতু শিক্ষার্থীরা বাকি ছটা পরীক্ষা দিতে চাচ্ছে না, এ নিয়ে একটা বিশেষ প্রতিবেদন এই ভিডিও জুড়ে আছে। আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই।
আমরা আমাদের জায়গা থেকে এই যে পরীক্ষাকে সম্পূর্ণ বাতিল করে দেওয়ার বিষয়টিকে আমরা কখনোই সমর্থন করি না। কারণ মেধা ছাড়া এভাবে কোনোভাবেই একটা ছাত্র, পরীক্ষা ছাড়া একটা ছাত্রকে কখনোই মূল্যায়ন করার সুযোগ নেই। পরীক্ষাই হচ্ছে একটা ছাত্রের মেধা মূল্যায়নের একমাত্র একমাত্র মাধ্যম। এই যে পরীক্ষা ছাড়া মূল্যায়নের মধ্য দিয়ে যারা প্রকৃত মেধাবী, যারা সারা বছর ধরে পড়াশোনা করেছে, তাদেরকে মূলত অনুৎসাহিত করা হলো। সুতরাং আমরা চাইবো এই ধরনের ডিসিশন যেন আর কখনোই চাপে পড়ে হোক বা যেভাবেই হোক, এই ধরনের ডিসিশনের জন্য আর কখনোই পুনরাবৃত্তি না ঘটে।
হ্যাঁ, বুঝতে পারেন। আমি আমরা আমি তো আসি সেই এগারোটায়, এগারোটা থেকে এখন অবধি আসি।
ইনশাল্লাহ।
তোমরা না মিষ্টি খাওয়াবা?
অবশ্যই
তোমাদের জন্য ভালো রেজাল্ট।
আমরা খাওয়ানোর জন্যই অপেক্ষায় আছি স্যার।
আচ্ছা, মানে এটা হলো আমাদের যে পরীক্ষার্থীরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলনে তারা আন্দোলন করেছে।
স্যার, সিদ্ধান্ত।
আমাদের বেশ কিছু পরীক্ষার্থী আহত হয়েছে, কিছু পরীক্ষার্থী শহীদ হয়েছেন, কিছু পরীক্ষার্থী এখনও হসপিটালে আছে। এই সমস্ত বিবেচনা করেই আমরা আমাদের এই অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিল করে দিয়েছি। পরীক্ষার্থীদের আর পরীক্ষা দিতে হবে না। এখন কিভাবে আমরা এই রেজাল্টটা মূল্যায়ন করব সেটা আমরা আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের সাথে বসে অচিরে দুই চার দিন, দু একদিনের মধ্যে আমরা সেটা ঘোষণা করব।
স্যার, ওদের একটা দাবি ছিল সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে মূল্যায়নটা করার আবেদন ছিল ওদের। এই বিষয়টি কতটুকু বিবেচনা?
এই বিষয়ে আমরা সেই ওদের দাবি এবং আমাদের যে পরীক্ষাগুলো হয়েছে সবগুলো মিলিয়ে আমরা আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে সিদ্ধান্ত আলোকে আমরা সেইটা আপনাদের মাধ্যমে ওদেরকে সবাইকে জানিয়ে দেবো যে কিভাবে এই মূল্যায়নটা হবে। দু একদিনের মধ্যে আমরা সেটা ব্যবস্থা নেব। ঠিক আছে? আচ্ছা,
আচ্ছা স্যার, আমরা চাচ্ছিলাম স্যার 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 আমরা চাচ্ছিলাম এই জিনিসটা লিখিত পাবলিশ করা হোক।
আমরা সেই সব কিছু
স্যার, এটা লিখিত পাবলিশ করা হোক।
এই বছরের এইচএসসি পরীক্ষা বাতিল হওয়া নিয়ে গতকাল সচিবালয়ে যা হলো সেটাকে নির্দ্বিধায় তাণ্ডব বলা যায়। এবং আমি বিশ্বাস করি তাণ্ডবটা একটা বিপজ্জনক নজির, একটা অশনি সংকেত। কেন সেটা নিয়ে একটু কথা বলবো।
তার আগে কয়েকটা কথা একটু পরীক্ষা নিয়ে। এই যে পরীক্ষাটা হলো না, হচ্ছে না, পরীক্ষাটার রেজাল্ট কিভাবে হবে এখনো জানা যায়নি, জানানো হয়েছে এটা নিয়ে তারা সিদ্ধান্ত নেবেন এবং খুব দ্রুতই সেটা জানিয়ে দেবেন। কিন্তু আমরা এভাবে যদি দেখি যে সব শিক্ষার্থী তাদের এসএসসির রেজাল্ট খুব ভালো ছিল না, তারা এইচএসসিতে আরও ভালো কিছু করার চিন্তা করেছিল, কারণ আমাদের ভবিষ্যতের ভর্তি পরীক্ষাগুলোতে এই দুই পরীক্ষার মার্ককে বিবেচনা করা হয়। এটা আমরা আমাদের ছাত্র জীবনেও দেখেছি। এসএসসি ভালো হয়নি, এইচএসসি ভালো হয়েছে, সেটার কারণে তাদের ভবিষ্যৎটা ভালো হতে পেরেছে। কিন্তু এখন পরীক্ষা না হবার কারণে যেটা হলো, এই ধরনের ব্যবস্থা যারা বা এই ধরনের স্বপ্ন, এই ধরনের কল্পনা যারা করেছিলেন, যারা এই ধরনের চিন্তা করেছিলেন, সেটা আর এফেক্টিভ হবে না। এবং শুধু সেটাই না, পরীক্ষা ছাড়া একটা রেজাল্ট পেয়ে যাওয়া, এটা কোনো ক্রমেই একটা মানুষের আসলে নিজের আত্মমর্যাদার উপর ভিত্তি করে হয় না, এটা আত্মমর্যাদাকে নষ্ট করে। সো এই ঘটনাটা তো ঘটেছেই, এইগুলো একটা দিক আছে। পাল্টা যেটা অশনি সংকেত সেটাও আছে। সেটা আসার আগে এটা বলতে চাই আমি যে হ্যাঁ, এই পরীক্ষাটা পেছানো নিয়ে তো আলাপ হচ্ছিল এবং এটা খুবই যৌক্তিক ছিল। যৌক্তিক এই কারণে ছিল যে আপনারা যদি খেয়াল করি তাহলে দেখব যে আমাদের এই যে গণ অভ্যুত্থান হলো তাতে খুব উল্লেখযোগ্য সংখ্যক এইচএসসি পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিলেন। তারা যখন অংশগ্রহণ করেছেন এর মধ্যে তাদের সময় গেছে এক মাসের মতো বা এক মাসের বেশি, আমরা জুলাইয়ের এক থেকে যদি ধরি এক মাসের বেশি সময় এতে লেগেছে। অনেকে আহত হয়েছেন, নিহত হয়েছেন। শুধু সেটাই না, অনেকে এখনো হসপিটালে চিকিৎসাধীন আছেন, এগুলো আছে। তার চাইতেও জরুরি কথা, এটাও আমি খুব সিরিয়াস মনে করি, সেটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল বা মেন্টাল ট্রমা আছে। মানে যখন এই তরুণরা দাঁড়াচ্ছে পুলিশের গুলির মুখোমুখি, তারা তাদের ওই সময়কার স্বপ্নে সেটা করেছে, কিন্তু সে দেখেছে যারা বেঁচে আছে তাদের কথা বলছি, তার বন্ধু গুলি খাচ্ছে, তার বন্ধু গুলি খেয়ে মরে যাচ্ছে, পুলিশের টর্চার দেখছে, পুলিশের গুলি করা দেখছে, পুলিশের গুলি ধেয়ে আসা দেখছে, টিয়ার গ্যাস ধেয়ে আসা দেখছে, এসব কিছু খুবই মারাত্মক মেন্টাল ট্রমা তৈরি করে এবং এটা দীর্ঘদিন এই সমস্যা থাকবে। সো এটাও আমি মেনে নিতে প্রস্তুত আছি। সে যেটা সবাই বলছি আমরা, সব কিছু একত্র করে বিবেচনা করা, কতদিন পরীক্ষা পেছানো যায় সেটা করে ধীরে সুস্থে সময় দিয়ে পরীক্ষাগুলো শেষ করাই উচিত ছিল। এবং যে শিক্ষার্থীরা যে বিষয়ে আন্দোলন করেছে, প্রাথমিকভাবে তারা কোটা সংস্কারের কথা বলেছে, তারা মেধার কথা বলেছে, তাদের এই যে যা হলো, যেভাবে এই এইচএসসি পরীক্ষা বাতিল করানো হলো, সেটাই যে মেধার ন্যারেটিভ তার সাথে আসলে সাংঘর্ষিক, এটাও সত্য কথা।
ফলে এই দিকগুলো আছে, কিন্তু আমি যে জিনিসটাকে অশনি সংকেত মনে করি, জিনিসটাকে খুবই বিপজ্জনক মনে করি, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। প্রসেসটা আমরা দেখলাম গতকাল একদল শিক্ষার্থী, আমি একদল বলছি, এই দল কারা আসলে আমরা এখন পর্যন্ত জানি না। সারা দেশে এইচএসসি পরীক্ষার্থীরা লক্ষ লক্ষ, কয়েক হাজার পরীক্ষার্থী গেলেন, তারা সচিবালয়ের মধ্যে ঢুকে গেলেন, ঢুকে তারা নিচে স্লোগান দিতে শুরু করলেন তাদের পরীক্ষা বাতিল করতে হবে। এবং পরবর্তীতে যেটা হলো, তাদের মধ্য থেকে খুব স্বাভাবিকভাবেই একটা প্রতিনিধি দল, যিনি শিক্ষা বোর্ডগুলোর সমন্বয়ক আছেন, তার সাথে দেখা করবেন, তাদের দাবি দাওয়া জানাবেন। আমি অনেককেই লিখতে দেখেছি যারা ওখানে ছিলেন, গেছেন, যে এটাও কারা যাবেন ঠিক করতে তারা পারছিলেন না। খেয়াল করি আমরা, কয়েক হাজার স্টুডেন্ট গেছেন এবং তারা এটা ঠিক করতে পারছিলেন না কারা যাবেন, সবাই উঠে যেতে চান তার কাছে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছিল, মোটামুটি সিদ্ধান্ত নেওয়া গেল যে দুজন তাদের দিক থেকে যাবেন, এবং সেই সময় সেখানে এসে হাজির হয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের পরিচিত সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, এবং আমি ভুল না করলে ওখানে সার্জিসও ছিলেন, সার্জিস অন্তত মিটিংয়ে ছিলেন হয়তো, কিন্তু হাসনাতকে আমরা দেখেছি, হাসনাত কথা বলে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করছে, এবং হাসনাত পরে গিয়ে ওই বৈঠকে ছিল যেখানে সমন্বয়কের সাথে এদের রিপ্রেজেন্টেটিভদের বৈঠক ছিল। সে বৈঠকটা একটু সময় লাগছে এই কারণে, এই যে নিচে যারা স্টুডেন্ট ছিল এখান থেকে কয়েকশো স্টুডেন্ট আঠারো তলায় উঠে যায় এবং সেখানকার বাইরে অবস্থান করে, এবং আমরা ভিডিওতে দেখতে পাই তারা সেখানে স্লোগানে এই ভবনটাকে প্রকম্পিত করছেন। তাদের দাবি তখনই মানতে হবে। এই তীব্র চাপের মুখে শেষ পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া হয় এবং তারা তখন প্রজ্ঞাপনের জন্য দাবি জানান। শেষ পর্যন্ত কিছুক্ষণের মধ্যে প্রজ্ঞাপনও জারি করা হয়। প্রজ্ঞাপন নিয়ে তারা এলাকা ছাড়েন। শুধু সেটা না, এখানে আরেকটা ঘটনা ঘটলো। একটা সময় পর্যন্ত সচিবালয়ে যারা চাকরি করেন তাদেরকে একরকম অবরুদ্ধ করে রাখা হয়েছিল, গেটগুলো বন্ধ করে রাখা হয়েছিল, কারণ এরকম একটা কথা বা গুজব সম্ভবত ছড়িয়ে পড়েছিল যে সচিবালয়ের যারা এমপ্লয়িজ আছেন তাদের সাথে ছাত্রদের <clears throat> হাতাহাতি বা মারামারি হয়েছে, সে কারণে তারা ক্ষুব্ধ হয়ে এটা করেন। শেষ পর্যন্ত আবারও যে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের মধ্যস্থতায় দেখা গেল যে না, এটা ঠিক না, দরজা খুলে দেয়া হলো, গেট খুলে দেয়া হলো, তারপর সচিবালয়ের এমপ্লয়িরা সেখান থেকে যেতে পারলেন। আমরা কতগুলো জিনিস খেয়াল করি। কিছু স্টুডেন্ট, যেটা পুরো দেশের এইচএসসির ক্যান্ডিডেটদের তুলনায় অতি নগণ্য, এবং এরা কারা, কোত্থেকে এসছেন খুব নিশ্চিত নয়, কিন্তু তারা এসছেন এবং তারা সব ভেঙে চুরে তাদের দাবি মানিয়ে নিশ্চিত করার চেষ্টা করছেন। মজার ব্যাপার হচ্ছে আমাদের সামনে যেসব সমন্বয়ক ছিলেন এই মুভমেন্টের, তাদের মধ্যে খুবই পরিচিত একজন সমন্বয়ক এসে তাদেরকে নিবৃত্ত করতে পারছেন না। তার সাথে অন্যরা দু তিনজন গিয়ে যখন কথা বলছেন সেটাও তাদেরকে সন্তুষ্ট করেনি। সেখানে একটা মব তৈরি করে চাপ দিয়ে তারা তাদের দাবি আদায় করে নিতে পেরেছেন, নিয়েছেন। পরবর্তীতে আমরা দেখেছি হাসনাত এবং সার্জিস সাংবাদিকদের সাথে কথা বলেছেন। আমরা এই দুজনকে চিনি, এই আন্দোলনের শুরু থেকেই তারা কথাবার্তা বলছেন, তারা নেতৃত্বের পর্যায়ে আছেন, টপ যে সমন্বয়, সমন্বয়কদের মধ্যেও সবাই ইকুয়াল না টু সাম এক্সটেন্ট, কয়েকজনকে আমরা আলাদাভাবে চিনি, দুজন উপদেষ্টা হয়েছেন, এ দুজনও আমরা তাদেরকে খুব প্রমিনেন্ট হিসেবে দেখি। যাই হোক, তারা দুজন স্পষ্টভাবে বলছেন যে এটা ঠিক হয়নি সিদ্ধান্ত, এবং এখানে যারা এসছেন তারা কারা, তারাও এই একই রকম প্রশ্ন করছেন এবং এই যে চর্চা এটাকে তারা কন্ডেম করছেন। তাহলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে আসে, যেটাগুলো আশঙ্কার ব্যাপার। সবচেয়ে পরিচিত মুখ দুজন সমন্বয়ক, এমন না যে তাদেরকে কেউ চেনেনি, নিশ্চিতভাবে চিনেছে, হাসনাতকে না চেনার কোনো কারণ নেই। যারা এখানে এসে মুভ মানে মব তৈরি করছিলেন, তারাকে মানে এই মবটাকে যারা কালেক্ট এখানে এসে জমা হয়েছিলেন, জড়ো হয়েছিলেন, তাদেরকে হাসনাত ম্যানেজ করতে পারেননি এবং দুজন সমন্বয়ক তাদের এক ধরনের ক্ষোভ প্রকাশ করছেন যে এসব হতে পারে না। একই সাথে তারা বিভিন্ন ক্ষেত্রে দাবি দেওয়া আদায়ের জন্য যে এখন অনেকেই মাঠে নেমে পড়ছে, তাদের ব্যাপারেও তারা সতর্ক বার্তা উচ্চারণ করছেন। তার মানে তাহলে এরকম দাঁড়ালো যে বাংলাদেশে এখন এই যারা অভ্যুত্থান করেছেন তাদের নামে বিভিন্ন রকম গ্রুপ তৈরি হয়েছে যারা আসলে সমন্বয়কদের নেতৃত্বে নেই। আসলে এই ঘটনাটা আগেও ছিল, আমরা প্রায় বলেছিলাম যে এই আন্দোলনে একটা ইন্টারেস্টিং শক্তির জায়গা ছিল, এটা শক্তির জায়গা ছিল, সেটা হচ্ছে এটার কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ছিল না। কেন্দ্রীয় নেতৃত্ব না থাকাতে যেটা হলো, আপনি যখন কাউকে ধরছেন, কাউকে আটকে ফেলছেন, বাকিরা দাঁড়িয়ে যাচ্ছে। আমাদের মনে আছে যখন ছয় সমন্বয়ক, সবচেয়ে প্রমিনেন্ট ছয় সমন্বয়ককে ধরে ফেলা হলো, তখন আরো দুই তিনজনকে আমরা ফেসবুক লাইভে এসে তাদের মতো করে কর্মসূচি ঘোষণা করতে দেখেছি। তারা তাদের লড়াইয়ের কথা জানান দিচ্ছিলেন বিভিন্ন অজ্ঞাত জায়গা থেকে। একজন নাই, তারাও বলে দিয়েছেন যে একজন যদি না থাকে যিনি কথা বলছিলেন তাকে ধরা হলে অন্যরাও আসবে। সো এই ঘটনাগুলো ঘটছিল। ফলে এটা আন্দোলনের জন্য সুবিধা, আপনি একজন দুজন পাঁচজন দশজনকে ধরলেও আসলে এটাকে ঠেকানো যাচ্ছিল না। কিন্তু এটাই এখন একটা বড় সংকটের বিষয় হয়ে দাঁড়াচ্ছে সম্ভবত, যে এটার কোনো কেন্দ্রীয় নেতৃত্ব নেই। ফলে আপনি কোনো না কোনোভাবে যদি কয়েকশো বা কয়েক হাজার মানুষের একটা মব তৈরি করতে পারেন, এখন পর্যন্ত পরিস্থিতি এরকম যে আপনি যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারেন এবং তাদের উপরে এই ছাত্র গণ মানে দেশের জনসাধারণ এবং ছাত্রদের মিলে যে গণ অভ্যুত্থান হয়েছে সেটা নেতৃত্ব দানকারীদের কোনো নিয়ন্ত্রণ নেই। এটা খুব ভয়ঙ্কর ব্যাপার। এটা বলা হয় একটা এনার্কির চাইতে একটা ডিক্টেটোরিয়াল স্টেট ইভেন বেটার।
বাংলাদেশ আজকে যে অ্যানার্কিতে আস্তে আস্তে আমরা কাটিয়ে উঠছি, সেটা অবশ্যই আওয়ামী লীগের পাপের ফসল। কারণ এই যে পুলিশ পালিয়ে গেল, পুলিশ পালিয়ে গেছে কারণ পুলিশকে আওয়ামী লীগ তার ব্যক্তিগত স্বার্থে এমন জায়গায় নিয়ে গিয়েছিল এবং পুলিশও মজা পেয়েছিল সে ওই জায়গায় গেছে বলে। কিন্তু এই রিকভারিগুলো সময় যথেষ্ট যায়নি আমরা বিশ্বাস করি, কিন্তু এই ধরনের ঘটনা কিন্তু খুব খারাপ নজির তৈরি করছে, খুব খারাপ নজির তৈরি করছে এবং এটা অন্যদেরকে প্রভোগ করবে একই ধরনের ঘটনা ঘটানোর জন্য, একই ধরনের পরিস্থিতি তৈরি করার জন্য। আমরা এর মধ্যেই খেয়াল করেছি বিভিন্ন জায়গায় দাবি দাওয়া নিয়ে, যৌক্তিক অযৌক্তিক দাবি দাওয়া নিয়ে মাঠে নেমে যাচ্ছেন মানুষজন। এবং আমরা এমন একটা বাংলাদেশে বসবাস করছি যেটাকে পনেরো বছর ধরে আওয়ামী লীগকরণ করা হয়েছে, বিভিন্ন লেভেলে, রাষ্ট্রীয় বিভিন্ন পদে, বিভিন্ন চাকরিতে স্রেফ আওয়ামী লীগের লোকজনকে ঢোকানো হয়েছে, সেটা তো আছেই। একই সাথে এর মধ্যে নানান রকম স্বার্থান্বেষী গ্রুপ ঢুকতে পারে যারা মনে করে যে আমি একটা মবকে অ্যারেঞ্জ করে যে কোনো কিছু করে ফেলতে পারি। যেহেতু এখনও আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ, ঠিকঠাক মতো তার দায়িত্ব পালনের জায়গার কাছাকাছিও পৌঁছে, মানে লিস্ট যেখানে আমাদের সন্তুষ্টি আছে তার কাছাকাছিও পৌঁছেনি। এবং আমি আগেও বলেছি, এই পুলিশদের মধ্যেও অনেকেই আছেন চান না এবং পারলে তারা পরিস্থিতিও তৈরি করবেন যাতে এই সরকার ঠিকঠাক মতো কাজ করতে না পারে। আমরা চাই এবং আমরা আশা করি পুলিশ এই জায়গা থেকে সরে আসবে, কিন্তু সরকারের সামনে খুবই বড় চ্যালেঞ্জ আজকের এই এইচএসসি পরীক্ষা পেছানোর জন্য যা যা হলো সেটা তৈরি করছে। আমি আশা করি এবং বিশ্বাস করি সরকার এই বিরাট ঝুঁকিটা বুঝতে পারবে, না হয় এই পথটা খুব দ্রুত আরও অনেকে ব্যবহার করার চেষ্টা করবেন এবং আরও অনেকে ব্যবহার করে খুব বাজে পরিস্থিতি, অ্যানার্কিক সিচুয়েশন আরও তৈরি করার সম্ভাবনা থাকবে। আমি সিরিয়াসলি মনে করি খুব দ্রুত ছাত্ররা এখন যেভাবে মাঠে আছেন, যা যা করছেন, যেভাবে যেভাবে করছেন, সেই জিনিসগুলো একটা নীতিমালা বা গাইডলাইনের মধ্যে আনা। ছাত্ররা প্রয়োজনে মাঠে আসবেন, ছাত্ররা ওয়াচডগ হিসাবে কাজ করবেন, ঠিক আছে, কিন্তু এই যে আমরা গণঅভ্যুত্থান করিয়েছি করেছি সেটা বলে আমরা যে কেউ কোনো নিয়ন্ত্রণের বাইরে থেকে যে কোনো কিছু করে ফেলতে পারছি, এটা রাষ্ট্রের জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার, অত্যন্ত আশঙ্কার ব্যাপার। এটা একটা অশনি সংকেত। গতকাল এইচএসসি পরীক্ষা বাতিল করা নিয়ে যা যা হলো, সে অশনি সংকেতটা আমাদের সামনে নিয়ে আসলো। We must be very careful.
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপডেট ভিডিও পেতে চাইলে নয় দশ মিনিটে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।